ও মাই ডক্টর, সে কি? আরে আমি তো দিনকে দিন দিনকে দিন আমি তো জ্যোতিষীতে পরিণত হয়ে যাচ্ছি। আর আমার মতন মানুষ যে সঠিক অ্যানালাইজ করে যে জ্যোতিষী বৃত্তি আমি করছি, যে ভবিষ্যৎবাণী আমি করছি, আরে আমার তো একটা চেম্বার খুলে নেওয়া উচিত। ও মাই ডক্টর, চেম্বার মানে ওই পটি করে যেখানে যায় সেই চেম্বার না, বাজে কথা বলছি, যে সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে মিলে গেল তো যে হিসাবটা আমি মানে খাপে খাপ পঞ্চুর বাপের মতন সাজিয়েছিলাম, সেইটা এইরকম ভাবে খাপাক করে মিলে গেল তো। আমি কিন্তু শুক্রবার বাড়ি আসা, শনিবার জন্মদিন হওয়া, সেই বাদে শনিবার ব্লগ আসবে না থেকে শুরু করে সানডেতে দেরি করে ব্লগ শুরু করা, আমি প্রত্যেকটা জিনিসকে একটা খাপে বসিয়েছি। আর আমার ভালোবাসার মানুষরা কিন্তু সেইটাতে আমাকে বিশ্বাস করেছে, বিশ্বাস করে তারা এসে আমাকে কমেন্ট করে গেছে গামলার ভিডিও আমি দেখার আগেই যে রিম্পা তোমার কথা সঠিক হয়েছে, বারোটা পঁয়তাল্লিশ থেকেও ব্লগ শ্যুট করেছে। এটা তো হওয়ারই ছিল, আমি তো বলেইছিলাম অধীর আগ্রহের ব্লগের জন্য আমি বসে আছি। দেখো, মানুষ মানুষের লাইফে নানান রকম কেচ্ছা কেলেঙ্কারি করে বেড়ায়। আজকে ওয়াইটির জগতে আমরা আছি বলে আমরা জিনিসটাকে সুন্দরভাবে দেখতে পাচ্ছি, জানতে পারছি, বিশ্লেষণ করতে পারছি, কিন্তু এরকম প্রচুর মানুষ আছে অফ ক্যামেরাও প্রচুর জিনিস তারা করে বেড়ায়। তারা মনে করে ভিউয়ার্সদেরকে, মানে তাদেরগুলো তারা আমরা জানতে পারি না, আমরা সোশ্যাল মিডিয়াতে আছি বলে এদের, এরা যেহেতু ব্লগার এদেরটা আমরা জানতে পারছি। এবার যে বিষয়টা জানতে পারছি সব বিষয় নাক গলানোটা উচিত না, কিন্তু যে জিনিসটা দেখতে পাচ্ছি আর যেটা ওতপ্রোতভাবে সন্দীপ আর কৃষাণুর সাথে রিলেটেড, সেই জায়গায় ভাই আমাদের তো বল না বানতা হি হ্যায়। শুধুমাত্র আমার না, আমার মতন ক্রিয়েটার সেই মুখের ভাষা হয়েছি আমরা, যে ভিউয়ার্সরা আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে, যারা ওইটুকু লেখা ছাড়া তারা বলতে চাইলে অনেক কিছু বলতে পারে না, তাদের ভাষাগুলোই কোথাও না কোথাও আমরা স্প্রেড করছি, আর কিচ্ছু না। তো যাই হোক, ভিডিও শুরুতেই বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। হ্যাঁ, ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে, আর এটাতে আমি বিন্দুমাত্র ডাউট ছিল না আমার, আর না আমার কোনো রকম সন্দেহ ছিল। আমি একদম কনফিডেন্স ছিলাম যে ও কিন্তু আজকে রবিবারের ব্লগ দেবে, আর যথারীতি সেই ব্লগটা দুপুর বেলা থেকে শুরু করবে। ও কি দিয়ে শুরু করলো? ও বললো আমার সকাল থেকে একটা কাজ ছিল, যার জন্য আমি বারোটা পঁয়তাল্লিশ থেকে ব্লগটা শুরু করছি, মানে পৌনে একটা থেকে। এবার তোমরা একটা কথা আমাকে বলো, শনিবার সারাটা দিন ওর লিগাল ওয়ের কাজ ছিল, যে কাজগুলো নাকি ও এতদিনে যত লিগাল কাজ আমাদের দেখিয়েছে এটা নাকি ও দেখাতেই পারবে না, এতটাই লিগালেরও লিগাল, বুঝতে পেরেছো?
ইগল হয়ে উড়ে না যায়। তো সেই লিগাল কাজ আমাদেরকে দেখাতে পারেনি। তাহলে রবিবার সকাল থেকে এমন কি কাজ ছিল যেটার জন্য ও আমাদের কাছে ভিডিওটা সকাল থেকে শ্যুট করতে পারলো না? দেখো, এই জলনদীপ বুড়ি মতন কিছু পাঁচ আটা অন্ধ দালাল, বয়স হচ্ছে তো অন্ধত্বের উনি একটা জায়গায় চলে এসেছেন, তো এরকম অন্ধ মানসিকতা, অন্ধ দালালি আমি কাউকে করতে দেখিনি যেভাবে এই জলনদীপ মাসি করছে। ওর নাকি ওই লোকটা মানে জলনদীপের ভিডিও দেখতে বিন্দু মাত্র ইন্টারেস্টিং না, কারণ সে কোথায় দেখছে? আমাদের মতন কিছু নোংরা ক্রিয়েটারের ভিডিও দেখছে। উনি ভীষণ পরিষ্কার, উনি একদম পরিষ্কার, উনি হচ্ছেন ভদ্রতার আড়াল করা নোংরা মহিলা। কেন বলছি বলতো? যে কিনা পরকীয়ার মতন নোংরা জিনিস চোখের সামনে যেটা একদম পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র মানে মানে কি বলবো হিংস্রতা পরায়ণতা নিয়ে আমরা কিন্তু সেই জিনিসটা রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে না, যেটা হচ্ছে ভিডিও টু ভিডিও একটা অ্যানালাইজ করছি আর সেই অ্যানালাইজেশনটা মিলে যাচ্ছে। অথচ এই বয়স্কা মহিলা যে কিনা মানে ঠাকুমা দিদা হয়ে যাওয়ার বয়স, তারপরেও সে নাকি দেখতে পাচ্ছে না, একজন শিক্ষিকা হওয়ার পরেও সে সঠিক ওয়েতে কিছু বিচার করতে পারছে না, সে গিয়ে সাপোর্ট করছে কাকে? একজন পরকীয়ারত নারী যে কিনা নিজের সন্তানকে ছেড়ে চলে গেছে। আশা করি তোমরা আজকে গামলার কমেন্ট বক্সটা দেখেছো। কমেন্ট বক্সের কমেন্ট তুলে এখানে আমি বেকার সময় নষ্ট করবো না, কারণ আমি জানি প্রত্যেকটা মানুষ ওই কমেন্টগুলো যারা করেছে আর যারা সেই কমেন্ট দেখেছে, কারণ এত ঝুড়ি ঝুড়ি কমেন্ট এসছে, এত ঝুড়ি ঝুড়ি কমেন্ট এসছে সেটা বলার বাইরে। আমরা ক্রিয়েটাররা তো খুব খারাপ, কিন্তু এই যে ভিউয়ার্সরা, এই যে এত সংখ্যক ভিউয়ার্সরা, যাদের মধ্যে বেশিরভাগ ভিউয়ার্সরা কিন্তু মা, ইয়েস, তাদের প্রত্যেকের ঘরে একটা করে বাচ্চা আছে, তারা প্রত্যেকে বলছে যে তোমার এই মাতৃত্বটা কোথায় ছিল, কোথায় আছে? বিগত একটা বছর তুমি তোমার সন্তানের জন্য যতটা দুঃখ পেয়েছো সেটা তো আমরা চোখ বড় বড় করে পেন্ডুলামের ঘড়ির মতন দেখেছি যে তুমি কতটা ভালোবাসা দিয়েছো তোমার সন্তানকে। যেদিনকে তুমি ওই বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছো, তুমি নাকি তোমার সন্তানকে নিতে পারোনি। কেন নিতে পারিসনি? কারণ সেই পরিস্থিতি ছিল না। সেই পরিস্থিতির ভিডিও ফুটেজ যদি আজকে সোশ্যাল মিডিয়াতে বাই এনি চান্স আনা যেত না, তাহলে যারা অন্ধের ঠুলি পড়ে দাঁড়িয়ে আছে তারা দেখতে পেত, তারা দেখতে পেত অরিজিনাল রূপটা কার কিরকম। যেহেতু আইনের আয়ত্তার মধ্যে রয়েছে আর এগুলো অ্যাজ এ এভিডেন্স কাজে লাগবে, যার জন্য এখানে শো করাটা আমি কোনো রকমভাবে এটার ফরে না, যেটা যেখানে দেওয়া সেটা সেখানে দেওয়াই বেটার। কথাটা হচ্ছে এখানে যে একটা মহিলা বিগত একটা বছর, আজকে বারো অগাস্ট, তেরো চোদ্দই অগাস্ট, আসবে সেই সতেরোই অগাস্ট, মানে পুরো একটা বছর পূর্ণ হচ্ছে, অথচ সে বলছে আমি ক্যামেরার সামনে হাসি খুশি হয়ে এসেছি। তোমরা ভাবো একটা জিনিস বিচার করে, মানে ন তারিখ, হ্যাঁ শুক্রবার দিনকে, যেদিনকে ও বিকেলবেলা ওর বৌদিকে নিয়ে বাড়ি আসলো, যেটা টাইটেল আর থাম্বনেলে আমাদের এটা বোঝানো হয়েছে যে প্রাণহানির আশঙ্কা আছে, তার জন্য আমরা পালিয়ে এসেছি। তোমরা দেখেছো বাড়ি আসার পর ওর মায়ের চ্যানেলে আমি দেখতে পেলাম, বাড়ি আসার পর এই বৌদি আর ননদের যে খিলখিলিয়ে হাসছিল, যার প্রাণহানির আশঙ্কা থাকবে সে কি এইরকম ভাবে দাঁত বের করে হাসতে পারে? তার মনে তো ভয় থাকবে, আতঙ্ক থাকবে। হুম, অথচ তার মা এরকম একটা যে বিপদের আশঙ্কা পেয়ে দুই মা বাড়ি চলে আসলো, অথচ দুই মারা বাড়ি আসার পরে যে পরিমাণে দাঁত বের করলো, যে দাঁতটা কেলালো তারা, সেটা দেখে ওই টাইটেলটা এই ভিডিওটার সাথে অ্যাপ্রোপ্রিয়েটভাবে গেল না। এইরকম হাজারো মিথ্যে কথাও বলেছে, এইরকম হাজারো মিথ্যে কথাও সন্দীপকে বোঝানোর চেষ্টা করেছে, এরকম হাজারো মিথ্যে কথা ও আমাদের মতন পাবলিকদের বোঝানোর চেষ্টা করেছে যে ও কিছু করেনি, ও উল্টে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। আর এই ডোমেস্টিক ভায়োলেন্সটা কবে থেকে শুরু হয়? একদম চোদ্দোই আগস্ট থেকে সতেরোই আগস্ট অবধি, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, চারটে দিনের ডোমেস্টিক ভায়োলেন্স হয়। তারপরে কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স মিটে যায়। কারণ যে মেয়েটা মানসিকভাবে এত বিধ্বস্ত, যে কিনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, যার বাবা একজন প্রশাসনের গাড়ি চালক, আমি তাকে ড্রাইভার বলে ছোট করবো না, সে প্রশাসনের গাড়ি চালায় মিন্স সে প্রশাসনের মানুষদের সাথে ওঠা বসা করে দিন রাত্রি, তাহলে সেই মানুষটা কেন তার মেয়ের বিষয় প্রোটেস্ট করেনি এতদিন? বিগত পাঁচটা বছর, আমি চোদ্দ থেকে সতেরোই এই পাঁচটা দিন চারটে দিন বাদ দিলাম, বাকি যে এতগুলো বছর মানে পাঁচটা বছর যখন মেয়েটা অত্যাচারিতা হয়েছে তার শ্বশুরবাড়িতে, একটা বাবা প্রশাসনের গাড়ির কর্মচারী হওয়ার পরেও, প্রশাসনের সাথে ওঠা বসা করার পরেও কেন উনি নিজের সোর্সকে কাজে লাগিয়ে সেই জামাইকে, সেই মানে ক্রিমিনাল জামাইকে কেন উনি শাস্তি দিতে পারেননি? কারণ এইরকম কোনো ঘটনা তার মেয়ের সাথে ঘটেইনি। তারা যথেষ্ট খুশি, যথেষ্ট হ্যাপি ছিল, যথেষ্ট হ্যাপি ছিল। কিন্তু বাদ সাধলো কোথায়? যখন মিডল ম্যান হয়ে ঢুকে পড়লো এই ফোকলা, এই ফোকলা। দেখো ব্যাপারটা হচ্ছে কি, বয়স, বিয়ের বয়স যত আস্তে আস্তে গড়াতে থাকে না, সাংসারিক জীবনের বয়স যত গড়াতে থাকে, আমাদের কিন্তু শারীরিক অনেক চাহিদা আস্তে আস্তে কম হতে থাকে, মানসিক টেনশন বেড়ে যায়, ভবিষ্যতে বাচ্চাদের কি চিন্তা ভাবনা আছে সেটা মাথায় থাকে, হাজবেন্ডের হেলথ কেমন থাকবে, বাড়ির সংসার কিরকমভাবে চলবে, এইরকম নানান কিছুর মধ্যে না আমরা জর্জরিত হয়ে যাই। তখন কখন আমার হাজবেন্ড ফ্রি হবে, কখন আমার ওয়াইফ ফ্রি হবে, চট করে গিয়ে বিছানায় গিয়ে আমরা বিছানা গরম করবো, এই মেন্টালিটি কিন্তু কারুর থাকে না। যারা ওই মেন্টালিটি নিয়ে থাকে তারা মনে করে সিনেমার জগতেই বসে আছে, যে সারাদিন সিনেমা চলছে, মুভি চলছে, লা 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 এরকম চলছে। এরকম চলে না, অরিজিনাল লাইফ এরকম হয় না। সেই লাইফে চিন্তা ভাবনা, সংসার, বাচ্চা সমস্ত কিছু নিয়ে চলে। কিন্তু একটা মেয়ের এমনই হলো যে তার স্বামীর কাছ থেকে নাকি সে এতটাই মানে খাপছাড়া ভাব ছিল, যখন বিয়ের রাত্রিরে নাকি তার ক্লান্ত লেগেছে বলে একটা বছর নাকি তাকে ছোঁয়নি, সেই সময় তার মনে হয়নি যে আমি আমার স্বামীকে ছেড়ে চলে যাই। তারপরে কিন্তু প্ল্যানিং করে বেবি নেওয়া হয়েছে। কথাটা বুঝতে পারছো? কৃষাণুকে কিন্তু প্ল্যানিং করে নেওয়া হয়েছে যে এক দেড় বছর মজা করবো, তারপরে কিন্তু আমরা বেবি নেবো, তাই তো? সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে মাঝখানে একটা পরপুরুষ ঢুকে গেল, তার প্রতি একটা আসক্ত হয়ে গেল, তার সাথে আমি সেক্স চ্যাট করে ফেলাম, ব্লা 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 করে ফেলাম, করে এবার আমি আমি আর সমস্যা মানে স্বামীর সাথে থাকবো না। তখন এমনই সে আমার প্রিয় হয়ে উঠলো, আমি আমার স্বামী সন্তান সব ছেড়ে বেরিয়ে গেলাম। এই লজিকটাতে যারা বিশ্বাস করছে, মানে বুলশিট, তাদের মানসিকতার মধ্যে মানে গোবর ভরে রয়েছে, গোবর পোড়া রয়েছে তাদের মন মানসিকতার মধ্যে।
আজকে সে বলতে বসেছে যে আমি বিগত একটা বছর হয়ে গেছে আমি আমার ছেলেকে ছুতে পারিনি, আমি আমার ছেলেকে দেখতে পারিনি। কেন? বহু সুযোগ ছিল, তুই ওখান থেকে বেরিয়ে এসে প্রশাসনের কাছে সেরকম দাবি করতে পারতিস, কোর্টের দ্বারস্থ হতে পারতিস, আমার সন্তান আমার চাই। কোর্ট দিতে বাধ্য, কারণ একটা ওইটুকু শিশুর মাকেই দরকার হয়। কিন্তু তুই সেটা চাসনি, তুই সেটা করিসনি, তুই ভাবতে পারিসনি ভিউয়ার্সরা ঘুরে তোকে জাপটে ধরবে, যেখানে তোকে এই বাচ্চা নেওয়ার খেলাটাকে স্টার্ট করতে হবে। প্লাস ওই চ্যানেলে আসা দু দুটো অ্যাক্টিভ স্ট্রাইক, এগুলো তোকে ভাবতে বাধ্য করেছে যে এবার আমাকে আমার ছেলেকে আনতে হবে প্রতিহিংসা পরায়ণ হয়ে, কারণ এদেরকে যদি আমি না আনতে পারি তাহলে কিন্তু ওকে শাস্তি দিতে পারবো না। কাকে? সন্দীপকে আর সন্দীপের পরিবারকে। সেটা তুই চেষ্টা করে গেছিস। না হলে একটা মেয়ে বিগত পাঁচ বছর ধরে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হলো, কিন্তু তার এত বছরে তার মনে পড়লো না, তার বাবার মনে পড়লো না, হঠাৎ করে চোদ্দ থেকে সতেরো এই চারটে দিনই সে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে গেল। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। তো কি হলো, এখন তার ছেলেকে দরকার। যখন সে বাড়ি থেকে বেরিয়েছে তার পরিস্থিতি ছিল না, যেদিন মাল রিকভারি করতে গেল, এই কথা তো বহুবার আমরা বলেছি, বহুবার বলেছি, যেদিন মাল রিকভারি করতে গেল সেই দিনকে কেন তার বাচ্চাকে সে দেখতে চাইলো না? সেদিন সে ওই সাতটা কাঁথা, তার বাটি, ঘটি, কলসি, বিছানা, ওই কড়া ঠান্ডার মধ্যে সেই মা কিন্তু নিজের সন্তানের কথা ভাবলো না। সে ওই কড়া শীতের মধ্যেই তার ওই খাটটা খুলে নিয়ে আসলো। সে একবারও ভাবলো না আমার ছেলে কিন্তু এই খাটে শোয়, সে কিন্তু ভাবলো না। সমস্ত জিনিস গোছাতে সে ব্যস্ত ছিল। সে একটা বারের জন্য প্রশাসনের মানুষদেরকে বলেনি আমি আমার ছেলেকে একবার দেখবো, আমি মা ওর। প্রশাসন আনতে বাধ্য হতো, সন্দীপরা দিতে বাধ্য হতো, কিন্তু ও সেটা করেনি। আজকে তার মনে হচ্ছে এক বছর হয়ে গেল, কারণ ও ভালো করে জানে বাচ্চাকে নেওয়ার বিষয়েও সেরকম কোনো স্ট্রং কেস করেইনি, চাইল্ড কাস্টাডির বিষয়েও এমন কিচ্ছু করেনি, কারণ ও ভালো করে জানে যে চাইল্ড কাস্টাডি চাইলে পরে পেয়ে যাওয়ার আশঙ্কাটা থাকবে, আর ও পেয়ে গেলে ওর এই লাইফটা কি করে ও লিড করবে, যে লাইফটা আমাদেরকে ধোকা দিয়ে আমাদের চোখে পট্টি পরিয়ে ও লিড করছে। মানে ফ্রাইডেতে সে বিপদের আশঙ্কায় বাড়ি আসলো, স্যাটারডেতে ফোকলার বার্থডে সেলিব্রেশন করলো, সারাদিনে কোনো ব্লগ দিল না। সানডে মর্নিংয়ে ও কি করলো, দুপুরবেলা বাড়ি ফিরে একটা দেড় মিনিটের ভিডিও আমাদের মুখের সামনে ছুঁড়ে মারলো। ছুঁড়ে মেরে এটাও কাঁদতে কাঁদতে বোঝালো, ঠিক আছে, কাঁদতে কাঁদতে কি বোঝালো যে আমাকে বাঁচতে দেবে না, আমাকে হ্যানা করতে দেবে না, কারণ লিগাল লাইফ কিছু কাজ করছি, সেই কাজ আমি দেখাতে পারবো না। যেই মেয়েটা কিনা অলরেডি হাইকোর্ট অব্দি দেখিয়ে দিয়েছে, সে নাকি লিগাল কাজ আমাদের দেখাতে পারবে না। প্রত্যেকটা ভিডিও ওইটাটুকু না দেখাতো, পুরোটা দেখাতো, বাট ও দেখাতে পারবে না, কারণ ও তো বাড়িতে ছিলই না। এটা ছিল ফ্যাক্ট। তারপরে কি করলো, ও বারোটা পঁয়তাল্লিশ থেকে ও রবিবারের ব্লগটাকে শ্যুট করলো, যেটা কিনা আমাদের কাছে অ্যাট প্রেজেন্ট আজকে দিয়েছে। কেন মর্নিং থেকে শ্যুট করেনি? প্রশ্ন করতে পারবে? এই প্রশ্নটা ওই অন্ধ দালাল, ওই জলন্দীপ বুড়ির মতন মানুষগুলো পারবে? পারবে না। সারাক্ষণ পা নাড়াচ্ছে আর ফোন নড়ছে, পা নাড়াচ্ছে ফোন নড়ছে। এ সন্দীপের চিন্তা করে, এ নিজে নড়ে যাচ্ছে, ফোন নাড়িয়ে যাচ্ছে।
নোংরা মহিলা একটা। যাই হোক, এটা তো গেল একটা বিষয়। এবার একটা কথায় আসি যে দেখ, বাচ্চা নিয়ে তুই আর কাঁদতে বসিস না। ওই চোখ টিপে টিপে চোখে গ্লিসারিন, এত থার্ড ক্লাস অ্যাক্টিং করছিস, এই অ্যাক্টিংগুলো হচ্ছে না। তুই তো ফোকলার সাথে ভালো আছিস, থাক না বাবা, ছেলেটাকে ছেড়ে দে। তোকে এমন মানুষও বলেছে যে দেখো মা বাচ্চা ছাড়া থাকতে পারে না, তো কিন্তু তোমাকে যেরকম দেখছি তার চেয়ে বরং তুমি এক কাজ করো, বাচ্চা সন্দীপের কাছে খুব খুব খুবই ভালো আছে, খুবই ভালো আছে, তুমি আর ওকে এনো না, ও যেখানে আছে ওখানেই বড় হতে দাও, ওখানেই বড় হতে দাও। প্রত্যেকটা মানুষ আজকে তোর কমেন্ট বক্সে তোকে ধিক্কার জানিয়েছে, মা নামের কলঙ্ক বলেছে তোকে। আজকে তুই বলতে বসেছিস এক বছর আমি আমার সন্তানকে ছুঁইনি, তাকে চোখে দেখিনি। কেন এইসব মিথ্যে নাটকগিরি করছিস? শ্রাবণ মাসের সোমবার তুই সন্তানের জন্য করেছিস? মিথ্যেবাদী একটা, মিথ্যেবাদী। এই তো গেল একটা বিষয়। এবার আরেকটা ছোট্ট কথা তোমাদের ভিডিও শেষে বলে দিয়ে যাই। এই যে লাইফা লাইফার বউ, এরা দুজনকে দেখে না বিশ্বাস করো আমার এখন করুণা হয়, আমার করুণা হয়। মানুষ পয়সা না কামালে তার দুর্গতি যে কোথায় হয়, তাকে যে তার বোনের চাকর হয়ে থাকতে হয়, আমি আজকে দেখে অবাক হয়ে যাচ্ছি। এটাকে ওই জলন্দীপ বুড়ি ব্রন্ডিং এর নাম দিয়েছে, ব্রন্ডিং, ব্রন্ডিং, ব্রন্ডিং। সন্দীপদের অত সুন্দর গঠনমূলক ভিডিও দেখেও যদি ওর না মনে হয় যে ওটা ব্রন্ডিং, ঠিক আছে, সন্দীপ সন্দীপের বাবাকে অত্যাচার করে, ব্লগের বাইরে রাখে, blah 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 bullshit বকবক করে, হুম, ওর মনে হয় গামলাদের ফ্যামিলি দেখে ওদের বিশাল ব্রন্ডিং, বিশাল ব্রন্ডিং, বিশাল ব্রন্ডিং। গামলার মতন মানুষ পা ধুয়ে জল খাওয়া উচিত তার বৌদির, যে তার বৌদি এই কদিনে এসে তার শাশুড়িকে যেরকম ভাবে আপন করে নিয়েছে সেটা পাঁচ বছরেও গামলা করতে পারেনি। এটা ওর ব্যর্থতা নাকি সন্দীপদের? আমার খারাপ লাগে এখানে দেখলে যে ওর দাদা হয়ে গেছে ড্রাইভার আর বৌদিটাকে বানিয়ে দিয়েছে অ্যাসিস্ট্যান্ট। স্পট বয়গুলো হয় না, মাল টেনে টেনে নিয়ে যায়, সমস্ত কিছু বৌদিটাকে দিয়ে করায় আর দাদাটারে দিয়ে ড্রাইভারিগিরি করিয়ে জায়গায় জায়গায় যায়। কারণ একটা টোটো ভাড়া করতে গেলেও ট্যাক্স খরচা করতে হবে, কেন করবো, তোদের বসিয়ে খাওয়াচ্ছি, এর বেশি আর কি। হুম, তো যাই হোক বন্ধুরা, এরকম ভবিষ্যৎবাণী টুকরো টুকরো করতে থাকবো, শুধু সঠিক কিনা তোমরা খালি মিলিয়ে নিও। চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।